হ্যালো এভরিওয়ান, আপনার পেজটা সুরক্ষিত রাখতে চাইলে বা আপনার পেজের কন্টেন্টগুলো সুরক্ষিত রাখতে চাইলে অবশ্যই আপনাকে কিন্তু রাইট ম্যানেজারের জন্য আবেদন করতে হবে। বা right manager আপনার পেজে থাকলে কেউ আপনাকে কপিরাইট ইস্যু দিতে পারবে না, কেউ আপনাকে এখান থেকে কোনো ধরনের রিপোর্ট দিয়ে আপনার মনিটাইজেশনটা নিয়ে যেতে পারবে না। তো সেটা কীভাবে অন করবেন বা এটা কীভাবে করতে হয়, তো অনেক সময় দেখা যায় কি আমরা যখন কন্টেন্টগুলো আপলোড করি, আপলোড করার সময় আমাদের নিজস্ব কন্টেন্টগুলো ইউজ করে করে আমাদেরকে কপিরাইট স্ট্রাইক দিয়ে আমাদের পেজের মধ্যে স্ট্রাইক দিয়ে মনিটাইজেশনটা নিয়ে নেয় বা আমাদের এখান থেকে অনেক ধরনের টাকা দাবি করে। তো এটা থেকে কীভাবে সমাধান পাবেন বা এটা কীভাবে আপনার পেজের মধ্যে right manager আনবেন, তো এটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো রাইট ম্যানেজারের জন্য আবেদন করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে। তো দেখুন আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখন আমরা কি লিখব, এখান থেকে যে সার্চ অপশনটা আছে আমি এখন সার্চ অপশনে গিয়ে লিখবো ফেসবুক right manager. তো আপনার সেমভাবে সার্চ অপশনে যাবেন, যাওয়ার পর এখানে কি লিখবেন ফেসবুক right manager. তো আমি ফেসবুক right manager লিখে সার্চ করে দিলাম। আপনারা সেমভাবে এখানে ফেসবুক right manager লিখে সার্চ করে দেবেন। তো আমি এখানে সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার পর এখানে দেখুন যে এই যে এখানে ফেসবুক এখানে দেখুন মেটা right manager. তো আমরা এই ওয়েবসাইটটায় আমরা এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন আমার সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন এখানে রাইট ম্যানেজারের যে অপশনটা আমাদের কিন্তু এখান থেকে দিয়ে দিয়েছে। তো আমরা এখন কি করবো, এখান থেকে ক্লিক করে আমাদের যে আইডি বা পেজটা আমরা কোন পেজের জন্য আমাদের অ্যাপ্লাই করতে চাই বা রাইট ম্যানের জন্য, সেটা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে নেবো। তো এখানে দেখুন থ্রি ডট অপশন আছে, আমি এখন কি করবো এই থ্রি ডট অপশন ট্যাপ করবো। তো আপনার সেমভাবে থ্রি ডট অপশন ট্যাপ করবেন, করার পর এখানে দেখুন যে রিকোয়েস্ট এক্সেস নামে যে অপশনটা আমরা এখন কিন্তু এখানে ট্যাপ করবো। তো রিকোয়েস্ট এক্সেস অপশনে আমি এখন এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার সাথে আমার এখানে দেখুন যে আমার যে পেজের মধ্যে আমি কোন পেজের মধ্যে চাই, দেখুন আমার এই যে পেজটা, আমি যদি চাই যে আমার এই পেজের মধ্যে আমি right manager on করতে, তাহলে এখান থেকে এই পেজ, বা আমি যদি চাই যে আমার আদার্স কোনো পেজে এখান থেকে right manager on করব, সেই পেজটা এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আপনারা কী করবেন, এখান থেকে আমি যেহেতু এই পেজের জন্য আবেদন করতে যাচ্ছি, তো আমি এখন এখান থেকে এই পেজটা সিলেক্ট করব। তো এই পেজ সিলেক্ট করার পর এখন আপনারা কিসের জন্য রাইট ম্যানেজারটা এখান থেকে অন করতে যাচ্ছেন, আপনাদের কোন ওয়েতে আপনি কেন রাইট ম্যানেজারটা যাচ্ছেন, এটা কিন্তু ফেসবুককে বোঝাতে হবে। এখান থেকে দেখুন যে আপনি যদি অডিওর কাজ করেন তাহলে আপনি অডিও সিলেক্ট করবেন, যদি এখানে ফটো নিয়ে কাজ করেন ফটো, যদি এখান থেকে ভিডিও নিয়ে কাজ করেন ভিডিও। তো যেহেতু আমি এখানে ভিডিও ক্রিয়েট করতেছি, তো আমি যাতে এখান থেকে ভিডিওগুলো আমার প্রোটেকশন রাখতে পারি তার জন্য আমি এখান থেকে ভিডিওর মধ্যে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে দেখুন যে এখানে যে অপশনগুলো দিয়েছে, এখানে দিয়েছে কি, এখানে আমরা এই আপনি কোন ধরনের ক্রিয়েটর, এখানে মিডিয়া কম্পোজার, তারপরে এখানে ইন্ডিভিজুয়াল ক্রিয়েটর। তো আমি কি দেবো, আমি ইন্ডিভিজুয়াল যে অপশনটা আছে আমি এখানে দিয়ে দেবো। দেওয়ার পর এখানে কি হচ্ছে, এখানে দেখুন যে প্রাইমারি রাইট হোল্ডার। এখন প্রাইমারি রাইট হোল্ডার কি, আপনাদের যে ফেসবুকের যে এখানে অ্যাডমিন আইডির নামটা আছে সেটা আপনি দিয়ে দেবেন। তো আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। তো আপনার সেমভাবে আপনাদের নামটা দিয়ে দেবেন। তো আমি আমার এখান থেকে নামটা দিয়ে দেবো।
তো দেখুন আমি আমার নামটা দিয়ে নিলাম। দেওয়ার পর এখান থেকে কী হচ্ছে, এখান থেকে নিচে দেখুন সেন্ড ওয়ান। এখন এই যে সেন্ড ওয়ান যে অপশনটা আছে আপনি কী করবেন, এই সেন্ড ওয়ান অপশনে ট্যাপ করে দেবেন। তো আমি এখান থেকে সেন্ড ওয়ান যে অপশনটা আছে এখানে ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখন আপনি আপনার পেজ বা আইডির মধ্যে আপনি কতদিন পর পর ভিডিও আপলোড করেন, দেখুন যে এখানে দেখাচ্ছে যে ডেইলি, যে মানে এক সপ্তাহ মাসে একটা। তো আমি যেহেতু প্রতিদিন ভিডিও আপলোড করি তো আমি এখানে ডেইলি দিয়ে দেবো। তো ডেইলি দেওয়ার পর এখান থেকে কী দেখাচ্ছে, তারপরে এখান থেকে ফেসবুক আপনাকে জিজ্ঞেস করতেছে যে আপনি এর আগে কোনো ধরনের ইস্যু খেয়েছেন বা কপিরাইট রিপোর্ট আপনি খেয়েছেন কি না। তো আমি যেহেতু এখনও পর্যন্ত খাইনি তো ওইখান থেকে আমি নো দিয়ে দেবো। তো আপনার যদি খেয়ে থাকেন আপনারা এখান থেকে দিয়ে দেবেন। তারপর এখানে যেটা আপনাদের দেখাচ্ছে, এখানে দেখুন যে এখান থেকে আপনাদের যে ভিডিওগুলো, আপনাদের যে পেজের ভিডিওগুলো অবশ্যই আপনাদের অরিজিনাল ভিডিওর এখান থেকে লিঙ্কটা দিতে হবে। তো আপনারা কীভাবে লিঙ্ক কপি করবেন আপনারা তো জানেন, এখান থেকে আপনারা লিঙ্কগুলো দিয়ে নেবেন, আপনাদের পেজের লিঙ্কগুলো কমপক্ষে 5টা ভিডিওর লিঙ্ক দিবেন, আর ভিডিওগুলোতে যাতে পর্যাপ্ত পরিমাণ ভিউ থাকে। এখান থেকে 5টা লিঙ্ক কীভাবে ক্রিয়েট করবেন দেখেন নিচে প্লাস অপশন আছে, আমি যে প্লাস অপশন ট্যাপ করি এখান থেকে কিন্তু আমাদের এখান থেকে লিঙ্কগুলো দেওয়ার কিন্তু অপশনটা চলে আসলো। আপনারা আপনাদের 5টা যে ভিডিও আছে আপনাদের নিজস্ব ভিডিওগুলো সেগুলো লিঙ্ক এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার যদি এই একই ভিডিও আপনি ইউটিউব চ্যানেলে আপলোড করেন তাহলে এখানে ইউটিউবের লিঙ্কটা দিয়ে নেবেন। তো যদি আদার্স কোনো সোশ্যাল বা এখান থেকে যদি আপনারা কোনো ওয়েবসাইটে আপলোড করেন তাহলে আপনাদের যদি ওয়েবসাইটের লিঙ্কটা থাকে আপনাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে নেবেন। তো আমার যেহেতু নেই আমি দিব না। তারপর এখানে দেখতে পাচ্ছেন তো ওইখান থেকে ফেসবুক বলতেছে আপনি কিসের জন্য যাচ্ছেন। তো আপনি এখান থেকে ফেসবুককে লিখে দেবেন যে আমি রাইট ওনার, আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, আমি চাচ্ছি না আমার ভিডিওগুলো অন্য কেউ ইউজ করুক, এই ধরনের আপনি এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখন আপনি কি করবেন, এটা লিখে দেওয়ার পর এখান থেকে যে ইমেল যে অ্যাড্রেস, কন্ট্যাক্ট ইমেল, আপনি এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনার যে রানিং ইমেলটা আছে সেটা দিয়ে নেবেন। দেওয়ার পর এখান থেকে কী করবেন, এখান থেকে দেওয়ার পর আপনাদের এখানে সেন্ড ভেরিফাই, আপনাদের এখানে ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে সেন্ড ভেরিফাই যে অপশনটা আছে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে আপনাদের সামনে একটা কোড চলে আসবে, আপনার ওই কোডটা দিয়ে এখানে ভেরিফাই করে নেবেন। নেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট এক্সেস যে অপশনটা আছে এখানে ট্যাপ দেওয়ার সাথে আপনার এখান থেকে 7 থেকে 14 দিন পর্যন্ত ফেসবুক সময় নেবে। নেওয়ার পর যদি দেখে যে আপনি right manager পাওয়ার যোগ্য, আপনাকে কিন্তু right manager দিয়ে দেবেন। আর ইদানিং যেটা হচ্ছে যে অনেকেই কিন্তু ফেক কপিরাইট স্ট্রাইক দিচ্ছে, কারণ যদি ফেক কপিরাইট স্ট্রাইক আপনাকে দেয় আপনি কিন্তু কখনও আপনার ওই পেজ থেকে আর্নিং করতে পারবেন না, আপনার এখান থেকে মনিটাইজেশনগুলো সব হারিয়ে ফেলবেন। তো অবশ্যই রাইট ম্যানেজারটা সবার প্রয়োজন, অবশ্যই আপনারা এইভাবে দেখে রাইট ম্যানেজারটা অন করে নেবেন। ধন্যবাদ সবাইকে।